তাহলে দ্রোণাচার্য ব্যাধের ছেলে বলে গলা ধাক্কা দিয়ে বিতাড়িত করে দিল, ও রাজগুরু বলে অহংকার প্রকাশ করলো, গলা ধাক্কা দিয়ে তাকে বিতাড়িত করে দিল। আর চোখের জলে চলে গেল জঙ্গলে, মাটির গুরু নির্মাণ করে সাধনা করে ওই বিদ্যা লাভ করেছে। আজ অন্যায় করে দ্রোণাচার্য বলছে আমাকে দক্ষিণা দে। বেদের ছেলে বলছে কি দক্ষিণা নেবে? তা দ্রোণাচার্য দেখছে ওরা বান মারতে গেলে এই বৃদ্ধাঙ্গুলি লাগাতে হয়। তা বলছে তুই ওই দক্ষিণ হস্তের এই বৃদ্ধাঙ্গুলটা কেটে আমার পায়ের তলায় ফেলে দে রে,
পায়ের তলায় ফেলে দে রে,
ওইটাই হবে দক্ষিণা তোরে।
ওরে পায়ের তলায় ফেলে দে রে।
ভগবান হাসছে, দ্রোণাচার্য রাজগুরু বলে অহংকার করে বেদের ছেলে বলে তাড়িয়ে দিয়েছিলে, আর আজ অন্যায় করে দক্ষিণা নিচ্ছ। বেদের ছেলে বলছে হে গুরুদেব, তুমি তাড়িয়ে দিয়েছিলে ঠিক আছে, আজ যখন নিজে পায়ে হেঁটে দক্ষিণা চাইছো, দাও আমার নিজের হাতে দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলি কেটে তোমায় আমি দক্ষিণা দেবো। এই বলে দ্রোণাচার্য তার তুন থেকে একটা ছুরি বেদের ছেলে হাতে দিল। বেদের ছেলে আজ দক্ষিণা দিচ্ছে আর অন্যায় করে দক্ষিণা নিচ্ছে। নিজের আঙুল করে কর্তন ব্যাধের নন্দন, আঙুল করে কর্তন ব্যাধের নন্দন, দক্ষিণা দিল চরণে।
হরে দক্ষিণা দিল চরণে রে, দক্ষিণা দিল চরণে।
তুমি সাক্ষী থাকো ভগবান, দক্ষিণা দিলাম।
ও সাক্ষী থাকো ভগবান দক্ষিণা দিলাম,
তুমি সাক্ষী থাকো ভগবান, দক্ষিণা দিলাম
সাক্ষী থাকো ভগবান দক্ষিণা দিলাম।
গুরুদেবের চরণে গো।
ও গুরুদেবের চরণে গো, গুরুদেবের চরণে।
অন্তর্যামী ভগবান, অন্তর্যামী ভগবান সাক্ষী আমার রইল। সঙ্গে সঙ্গে ভগবান আকাশে বাণী দিল, ওরে দ্রোণাচার্য, অহংকার করে নিচু জাতির ছেলে বলে বিতাড়িত করেছিলিস, এসেছিল জঙ্গলে, অন্যায় করে দক্ষিণা নিলি, এই দক্ষিণার কারণে ওরে হঠাৎ হবে তোর মৃত্যু তোর শিষ্যেরই কারণে। তুই গুরু, তোর শিষ্যতে তোর প্রাণ বধিবে,
তোর শিষ্য তোরে প্রাণ বধিবে,
ওরে তোরই শিষ্য তোর প্রাণ বধিবে,
ওরে তোরে শিষ্য তোরে প্রাণ বধিবে,
এই দক্ষিণা তোর মৃত্যু হবে।
ওরে তোরে শিষ্য প্রাণ বধিবে।
এই অন্যায় করে দক্ষিণা নেওয়ার কারণ, এই দক্ষিণাই হবে তোর মরণ। এই শিষ্যটাকে বড় করার জন্য তুই যখন অধর্ম করলি, এর জন্য তোরই শিষ্যের দ্বারাই তুই একদিন বধ হবি হবি হবি। আকাশবাণী হলো, হরে কৃষ্ণ হরে হরে, কে কার মন্দ কে করে, নিজের মন্দ নিজে করে। আঙুলটা মাটিতে কেটে ফেলে দিয়েছে, আঙুলটা ছটফট করছে। এই দ্রোণাচার্য দেখলো, আমি যদি চলে যাই, কাটা আঙুল যদি আবার লাগিয়ে দেয়, আবার জোড়া লেগে যাবে। যাতে হাতে পুনরায় জোড়া লাগাতে না পারে, তার জন্য দ্রোণাচার্য অর্জুনকে বলল, অর্জুন তুমি তুনের মধ্যে ভরে রাখো,
তুনের মধ্যে ভরে রাখো,
তোমার তুনের মধ্যে তুমি ভরে রাখো।
তোমার তুনের মধ্যে তুমি ভরে রাখো।
ওই কাটা আঙুলটা কুড়িয়ে অর্জুন তুনের মধ্যে রেখে দিল। আকাশবাণী, হরে কৃষ্ণ হরে হরে, কে কার মন্দ কে করে, নিজের মন্দ নিজে করে। আর দ্রোণাচার্য নিজের দোষে মরেছে। আরও একটা প্রমাণ দেব আপনাদের কাছে। দ্রোণাচার্যের গুরুদেব কে গো? দ্রোণাচার্যের গুরুদেবকে? দ্রোণাচার্যের গুরুদেব যার নাম পরশুরাম।
পরশুরাম পরশুরাম পরশুরাম।
দ্রোণাচার্যের গুরুদেব পরশুরাম সবাইকে অস্ত্রবিদ্যা করেছে দান। এবার দান ছত্র খুলেছে, যত যাবে ব্রাহ্মণ দান নেওয়ার কারণ, তাদের দান করবে নিজের হস্তে। পরশুরাম দান ছত্র খুলেছে, যে ব্রাহ্মণ দ্বারে যাবে, যা থাকবে ততক্ষণ তাকে দেবে, শূন্য হাতে ফিরাবে না। দান ছত্র খুলেছে পরশুরাম, করেছে ঘোষণা। সবার শেষে দ্রোণাচার্য গুরুর বাড়ি গেল, পরশুরামের কাছে গিয়ে দ্রোণাচার্য দান চাইল। এবার পরশুরাম গুরুর বাড়ি শিষ্য দ্রোণাচার্য গিয়েছে। দ্রোণাচার্য তো ব্রাহ্মণ, বলছে গুরুদেব সবাইকে সব দান করে দিলেন, আমায় কিছু আবার দান দেন। পরশুরাম বলল, বাবা শিষ্য দ্রোণাচার্য, সব দান করেছি, মাত্র দুটো জিনিস বাকি আছে। বলছে কি? একটা আমার প্রাণ আর একটা ধনুর্বাণ, এই দুটো বাকি আছে, আর সব দান করে দিয়েছি, আর কিছু নেই। তাহলে একটা দান আছে আমার প্রাণ, প্রাণ যদি নাও নিতে পারো, আর একটা বাকি আছে আমার ধনুর্বাণ, যদি ধনুর্বাণ নিতে চাও নিতে পারো। কোনটা নেবে, আমার প্রাণ নেবে না ধনুর্বাণ নেবে? তা দ্রোণাচার্য বলল, গুরুদেব আপনার ধনুর্বাণটা আমি পেলে খুব কৃতার্থ হব। এই বলে পরশুরাম দ্রোণাচার্যকে তার ধনুর্বাণটা দিয়ে দিল। দেওয়ার পর যেই দ্রোণাচার্য গুরুদেবের ওই ধনুর্বাণটা হাতে ধরে নিল, সঙ্গে সঙ্গে পরশুরাম বলল, হে শিষ্য দ্রোণাচার্য, আমার ধনুর্বাণ তোমাকে করলাম দান, করবে না ধনুর্বাণের অপমান। এই ধনুর্বাণ গুমদা অবস্থায় কোনোদিন মাটিতে নামাবে না, নামাবে না, নামাবে না। গুমদা অবস্থায় মাটিতে এই ধনুর্বাণ নামাবে যেদিন, আমার অপমান হবে সেদিন, আর এই গুণের ছিলা কেটে গিয়ে তোমার মৃত্যু হবে সেদিন।
সেই দিন।
মানে গুন্দা অবস্থায় জানো তুমি মাটিতে নামাবে না। দ্রোণাচার্য বলল, যদি গুন্দা অবস্থায় মাটিতে নামাই বলছে আমার অপমান হবে, আর আমার যদি অপমান হয় সেদিন তুমি বাঁচবে না। তাহলে কি হলো? গুন্দা অবস্থায় মাটিতে নামাবে না। তাই দ্রোণাচার্য ওই ধনুকটা কোনোদিন মাটিতে নামায় না। কিন্তু যেদিন কুরুক্ষেত্রে যুদ্ধে গেল, শুনুন মহাশয়, হনুমানই বলে গেল আজকের সভায়, অশ্বত্থামা নামে একটা হাতি ছিল।
ও
অশ্বত্থামা নামে একটা হাতি ছিল। ওরে কারণবশত হাতিটা সেদিন হত হলো। অশ্বত্থামা নামে একটা হাতি ছিল, হাতিটা মারা গেল। ওরে এই কথা লোকের মুখে মুখে চলিতে লাগিল। দ্রোণাচার্য একটা ছেলে ছিল অশ্বত্থামা নাম। অশ্বত্থামা হত শুনেছে পেতে কান। অশ্বত্থামা নামে একটা হাতি ছিল, হাতিটা সেদিন দৈবিক কারণে মারা গিয়েছে। আর লোক মুখে মুখে অশ্বত্থামা হতো, অশ্বত্থামা হতো, অশ্বত্থামা হতো, লোক মুখে মুখে চলছে। আর এই কথা দ্রোণাচার্য শুনতে পেল কানে, আমার ছেলে অশ্বত্থামা বেঁচে নাই প্রাণে। এই কথা মনে করে শোকাহত হয়ে ওই গুমদা অবস্থায় হাতের ধনুক মাটিতে নামায়, শিলা কেটে ধনুকের দ্বারায় দ্রোণাচার্য বধ হয়। বলেছিল গুন্দা অবস্থায় এই ধনুবান মাটিতে নামাবি যেদিন, এই ধনুকের গুণ ব্রহ্মতালু ভেদ করে মৃত্যু হবে সেদিন। পুত্র শোকে আহত হয়ে যেই ধনুর্বাণ মাটিতে নামালো, আর ধনুকের শিলা কেটে গিয়ে ব্রহ্মতালু ভেদ করে দ্রোণাচার্য মারা গেল। পরশুরাম যেদিন দিয়েছিল দান, সেদিনই বলে দিয়েছিল মাটিতে নামিয়ে করবে না ধনুকের অপমান। তাহলে বলুন, হরে কৃষ্ণ হরে হরে, কে কার মন্দ কে করে, নিজের মন্দ নিজে করে। দ্রোণাচার্যকে অর্জুন মারলো না নিজের দোষে মরল রে?
নিজে দোষে মরল রে।
আরে দ্রোণাচার্য মরেছে নিজের দোষে। ওরে আরেক ভাবে জানাইব,
হরে ও দিরি না দিরি না দিরি না দাইরি না না না।
আমি আরেক ভাবে জানাইব।
হরে ও দিরি না
একটা প্রশ্ন তিনটা জবাব নিয়ে যান, জবাবের অভাব হবে না। আরো একটা দ্রোণাচার্যের মরণের কারণটা শুনে যান। সেই দিনকার কথাই আমি করি জোড়া গাঁথা, আপনারা শুনে যাবেন জ্ঞানী গুণী শ্রোতা। একদিন দ্রোণাচার্য
ও ও দিনা।
দরিদ্র ব্রাহ্মণ অশ্বত্থামা নামে আছে দ্রোণাচার্যের এক নন্দন। দ্রোণাচার্যের ছেলে নাম অশ্বত্থামা, খুব গরিব ব্রাহ্মণ বটে দ্রোণাচার্য। তা দ্রোণাচার্যের বেটা অশ্বত্থামা ছোট ছেলে তো, তা ছোট ছেলে বাবাকে বলছে, বাবা আমি দুধ খাবো। বাচ্চা ছেলে, ওদের বাড়িতে গাই নাই, ব্রাহ্মণ তো ভিখারি ব্রাহ্মণ দ্রোণাচার্য। আর ছোট ছেলে বলছে না অশ্বত্থামা। অশ্বত্থামা বলছে বাবা আমি দুধ খাবো, মানে গায়ে দুধ খাবে। তা দ্রোণাচার্য দেখছে গায়ে পাবো কোথা রে, গায়ে পাবো কোথা। তা দ্রোণাচার্যের মনে পড়ে গেল ওর একটা বন্ধু আছে, কে? দ্রুপদ রাজা। দ্রুপদ রাজা দ্রোণাচার্যের বন্ধু। তা দ্রোণাচার্য দেখলো দ্রুপদ রাজার মেলা গায়ে আছে, আর দ্রুপদ রাজা আমার বাল্য বন্ধু বটে। অশ্বত্থামাকে সাথে করে ব্রাহ্মণ তার ছেলেকে সঙ্গে করে দ্রোণাচার্যের বড় আশা দ্রুপদ রাজা আমাকে ফিরাবে না, এই বলে ছোট ছেলেকে সাথে করে ওই দ্রুপদ রাজার দরবারে, জয় হোক বন্ধু, জয় হোক। দ্রুপদ রাজা বলছে কে? বলছে বন্ধু আমাকে চিনতে পারছো না, বাল্য বন্ধু, আমি তোমার সেই দ্রোণাচার্য। তা দ্রুপদ রাজা বলছে তোমাকে তো চিনতে পারছি না। কেন মনে পড়বে না তোমার? সেই দিন খেললাম, উঠলাম, বসলাম, হাসলাম, আমরা বাল্য বন্ধু। হ্যাঁ, আমার ছেলেকে সাথে করে এনেছি বন্ধু, তুমি রাজা আর আমি ভিখারি ব্রাহ্মণ, এক কাজ করো, চিনতে পেরেছি। দ্রুপদ রাজা বলছে চিনতে পেরেছি তোমার বাল্য বন্ধু বটো। তা বলছে কি চাই? বলছে আমার ছেলে অশ্বত্থামা একটু দুধ খেতে খুব স্বাদ, একটা দুধের গায়ে দাও। অহংকারে দ্রুপদ রাজা বলল দুধের গায়ে চাই। দ্রোণাচার্যকে অপমান করে বিতাড়িত করে দুধ দ্বারা ধাক্কা দিয়ে একদম সাত গেটের বাইরে দূর দূর করে তাড়িয়ে দিল। হতভাগা নরাধম, আমার কাছে গাই চাইতে এসেছিস, আমি রাজা আর তুই ভিখারি, ভিখারি ব্রাহ্মণ কোথাকার, গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। অপমানিতা, লাঞ্ছিতা, বঞ্চিতা, প্রতারিত হয়ে আজকে সেই দ্রোণাচার্য অশ্বত্থামাকে নিয়ে নিজের কুটিরে ফিরে গেল।
নিজের কুঠিরে ফিরে গেল,
ওরে চোখেরই জলে হয় ছলো ছলো।
ওরে নিজের কুঠিরে ফিরে গেল।
আজ দ্রুপদ রাজা অহংকারে ওকে বিতাড়িত করে দিল। সেই দ্রোণাচার্য যখন পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা লাভ করে রাজগুরু হয়েছে, পঞ্চপাণ্ডবদের রাজগুরু হয়েছে। রাজগুরু যখন হয়ে গেল তখন পঞ্চপাণ্ডবরা বলছে, গুরুদেব দক্ষিণা, আপনার কাছে অস্ত্রবিদ্যা লাভ করেছি, এবার দক্ষিণা নাও। তা দ্রোণাচার্য বলল, শোন শিষ্য, আমাকে যদি দক্ষিণা দিতে হয়, ওই দ্রুপদ রাজা তার কাছে একটা দুধের গাই চাইতে গিয়েছিলাম, গায়ের বিনিময়ে লাঞ্ছিত, বঞ্চিত, প্রতারিত, পদদলিত করে আমাকে বিতাড়িত করে দিয়েছিল, অপমান করে তাড়িয়ে দিয়েছিল। দক্ষিণা যদি দিতে হয়, শোন পঞ্চপাণ্ডব, ওই দ্রুপদ রাজাকে হাতে পায়ে দড়িতে বেঁধে এনে আমার পায়ের কাছে নামিয়ে দাও।
যেই দ্রোণাচার্য বলল, আর পঞ্চ পাণ্ডব সশরীরে গিয়ে দ্রুপদ রাজাকে যুদ্ধে হারিয়ে হাতে পায়ে দড়িতে বেঁধে দ্রোণাচার্যের কাছে নামিয়ে দিল।
দ্রোণাচার্যের কাছে নামিয়ে দিলা।
ওরে দ্রোণাচার্যের কাছে নামিয়ে দিল।
রে দ্রোণাচার্যের কাছে নামিয়ে দিলা।
এবার দ্রোণাচার্যের কাছে দ্রুপদ রাজা প্রাণ ভিক্ষা চাইছে। আর দ্রোণাচার্য বলছে, বন্ধু, সেই দিনকার কথা মনে পড়ছে, আমার ছোট ছেলে অশ্বত্থামার জন্য একটা দুধের গাই চাইতে গিয়েছিলাম, তুমি গায়ের পরিবর্তে অপমান করে গলা ধাক্কা দিয়ে তিরস্কার করে আমাকে বিতাড়িত করেছিলে, অপমান করেছিলে। সেদিনকার কথা মনে পড়ে? হয় প্রাণ ভিক্ষা চাও, আর না হলে আজ তুমি মৃত্যু মুখে পতিত হও। দ্রুপদ রাজা সেই দিনকার কথা মনে করে চোখের জল পড়ছে ঝরে ঝরে, হাত জোর করে বলছে, হে দ্রোণাচার্য, আমায় প্রাণ ভিক্ষা দাও। অপমানের প্রতিশোধ নিল দ্রোণাচার্য, প্রাণ ভিক্ষা দিয়ে দিল। কাঁদতে কাঁদতে দ্রুপদ রাজা রাজমহলে যায়। ওরে কাঁদতে কাঁদতে দ্রুপদ রাজা রাজমহলে যায়, ওই পঞ্চ পাণ্ডবদের আমি ধ্বংস চাই। দ্রৌপদীর বাবা দ্রুপদ রাজা বলছে, পঞ্চ পাণ্ডবদের ধ্বংস আমি চাই, আর দ্রোণাচার্যের মৃত্যু চাই। এই বলে দ্রুপদ রাজা যজ্ঞে বসে যায়। দ্রুপদ রাজা যজ্ঞ শুরু করিল। কি অপমান হয়ে দ্রুপদ রাজা, এই হাতটা কোন দিকে কখন থেকে দিয়েছি, অপমান হয়ে দ্রুপদ রাজা অন্দর মহলে নিজের মহলে রাজমহলে ফিরে এসে যজ্ঞ শুরু করলো। কি যজ্ঞ? পঞ্চ পাণ্ডবদের সর্বনাশ যজ্ঞ আর দ্রোণাচার্যের মৃত্যু যজ্ঞ, দুটো উদ্দেশ্যের যজ্ঞ শুরু করলো। সেই যজ্ঞ থেকে একটা কন্যা জন্ম নিল। যজ্ঞ থেকে যে মেয়েটা জন্ম নিয়েছিল নাম তার যাজ্ঞসেনী, যার নাম হচ্ছে দ্রৌপদী। দ্রৌপদীকে নির্মাণ করলো দ্রুপদ রাজা যজ্ঞ থেকে। কার জন্য <laughs> বুঝতে পারবেন পরে পরে। আর সেই যজ্ঞ থেকে একটা পুত্র উৎপাদন হলো, যার নাম ধৃষ্টদ্যুম্ন। ধৃষ্টদ্যুম্নকে উৎপাদন করলো কিসের জন্য? দ্রোণাচার্যকে মারার জন্য।
দ্রোণাচার্যকে মারার জন্য।
ওরে যজ্ঞ থেকেই উৎপত্তি হয় নন্দন,
দ্রোণাচার্যকে না।
সেই ধৃষ্টদ্যুম্ন যখন বড় হলো, আর আজকের সেই দিন দ্রোণাচার্য পুত্র শোকে জর্জরিত হলো, আর চোখের জলে মায়াতে বশীভূত হয়ে গেল। আর ওই সুযোগে ধৃষ্টদ্যুম্ন হাতের অস্ত্র নিয়ে গিয়ে দ্রোণাচার্যের মাথাটা কেটে নিয়ে চলে। হরে কৃষ্ণ হরে হরে, কার মন্দ কে করে, নিজের মন্দ নিজে করে। বলুন, অর্জুনের কোথায় দোষ আছে দাদা?
অর্জুনে কোথায় দোষ আছে দাদা?
বলো, অর্জুনের কোথায় দোষ আছে দাদা?
বলো অর্জুনে কোথায় দোষ আছে দাদা?
ওরে মৃত্যু পিছনে লেগে আছে সদা।
ওরে অর্জুনে দোষ আছে দাদা।
দাদা দাদা ভুল বুঝো না, আমায় ভুল বুঝো না।
ও দাদা ভুল বুঝো না, আমায় ভুল বুঝো না, দাদা ভুল বুঝো না, দাদা ভুল বুঝো না, দাদা ভুল বুঝো না, দাদা ভুল বুঝো না,
আজ না বুঝে ভুল বুঝে, না বুঝে ভুল বুঝে চলে যেও না।
দাদা ভুল বুঝো না, দাদা ভুল বুঝো না, দাদা ভুল বুঝো না, দাদা ভুল বুঝো না।
আচ্ছা আচ্ছা, আপনারা মানতে পারেন, আমি কিন্তু মানতে একটু কষ্ট হচ্ছে। কি বলেছে আমার দাদা? আরে দাদা, রাম নামের গুণ কি আছে? তা আমার দাদা হনুমান বলল, রাম নামে পাথর ভাসে রে।
রাম নামে পাথর ভাসে রে,
অর্জুন রাম নামে পাথর ভাসে রে।
রাম।
আচ্ছা, আপনারা সত্যি কথা বলুন তো, রামের নামে কোনোদিন কোথাও পাথর ভেসেছে? ভাসেনি। দাদা কি বলে গেল? যখন ওই সীতাকে উদ্ধার করার জন্য রাম নর বানর সঙ্গে করে সেতু বন্ধন করতে গেল, আর রাম নামে নাকি পাথর ভেসেছিল? না, রাম নর বানর সঙ্গে করে যখন পাথর দিয়ে সেতু বাঁধতে গেল, নর বানরের দল পাথর নিয়ে যায়, রামের হাতে দেয়, আর রাম জলে ফেলে দেয়, আর পাথর জলের তলায় চলে যায়, একটাও পাথর ভাসে না। রাম দেখছে সর্বনাশ, যত পাথর ফেলছি সব জলে ডুবে যাচ্ছে, তাহলে সেতু বাঁধা হবে কি করে? রাম উপায় পাচ্ছে না। রাম যত পাথর ফেলছে সব ডুবে যাচ্ছে। তাদের মধ্যে একজন ছিল জাম্বুবান, সে বলছে, রাম তোমার দ্বারাই হবে না, পাথর কিন্তু ভাসবে। রাম বলছে, আমার দ্বারাই হবে না, পাথর ভাসবে। সে কে রে? ওই সে জানো, সে আমাদের বানরদের একজন। বলছে তার নাম কি? বলছে তার নাম নীল।